আপনারা জানেন ফ্রান্সে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ চিত্র প্রকাশ করেছে এবং নিদর্শন করাইতেছে, তার প্রতিবাদে তার বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা জানেন, আমরাও জানি যে নবীর তরিকা মোতাবেক খাইতে হয়, প্রস্রাব করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, এমনকি কোনো মুসলমান মারা গেলে নবীর তরিকাই কবরে রাখতে হয়। কবরের ভিতরে নবী আলাইহিস সালামকে দেখানো হবে। সেই নবীর বিরুদ্ধে যেই নবীকে সৃষ্টি না করলে পরে সমস্ত মাখলুক সৃষ্টি করতেন না, সেই নবীর বিরুদ্ধে আজকে ফ্রান্সের যে নগ্ন ছবি করতেছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার। ফেরাউনও টিকতে পারে নাই মুসা আলাইহিস সালামের জামানায়, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদও টিকতে পারে নাই। আর ফ্রান্সের কোন দালাল যদি এই বাংলাদেশে থাকে তাদেরকেও সাবধান করে দিয়ে যাই যে আপনারা সাবধান হয়ে যান। এরপরে এই সমাবেশ থেকে আমরা এই দাবিটাও জানাইতেছি, সংসদ অধিবেশন যখন হবে এই ফ্রান্সের এই কর্ম অপকর্মকে যেন নিন্দা জানানো হয়, আর ফ্রান্সের সকল প্রকার পণ্য যেন বর্জন করি আমরা।
আমরা ইতিমধ্যে খেয়াল করেছি গোপালপুর চৌহাটা ময়দানটি পুরো লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। এখান থেকে ফ্রান্স সরকারকে হুঁশিয়ার বাণী উচ্চারণ করে করতে চাই, ফ্রান্স সরকার, তুমি মিডিয়ার মাধ্যমে দেখে নাও, বাংলার প্রত্যেকটি তৌহিদি জনতা তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জিহাদের ঘোষণা করেছে। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা,
বিশ্বনবীর।
এই পর্যায়ে সংগ্রামী বক্তব্য উপস্থাপন করছেন হাফেজ হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন যে আজ কিছুদিন পূর্বে ফ্রান্সের নাস্তিক প্রেসিডেন্ট যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না, এই নবীজিকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, ঠিক কিনা বলে? আমরা গোপালপুরবাসী দেখায় দিতে চাই জাতিসংঘকে যে রাসূলকে যদি কেউ গালি দেয়, প্রয়োজন পড়ে দেহের সমস্ত রক্তকে বিলিয়ে দিতে, ঠিক কিনা বলে? আমরা প্রয়োজন পড়ে স্ত্রীকে বিধবা করতে রাজি আছি, ঠিক কিনা? আমরা প্রয়োজন পড়ে সন্তানদেরকে এতিম করতে রাজি আছে। তবুও নাস্তিক মুরতাদেরা রাসূলকে যে গালি দিবে, রাসূলের দুশমনদেরকে পৃথিবীর বুকে বাড়তে দেওয়া হবে না। প্রিয় তৌহিদি জনতা, আজকে
সংগ্রামী মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে ফ্রান্স সরকারকে মেসেজ দিতে চাই, আমরা সেই জাতি যেই জাতি স্ত্রীকে বিধবা করতে দ্বিধাবোধ করে না, আমরা সেই জাতি যেই জাতি নিজের সন্তানকে ইতিম করতে দ্বিধাবোধ করে না, আমরা সেই জাতি যেই জাতি নিজের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে দ্বিধাবোধ করে না।
ইনশাআল্লাহ
সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা,
আলহামদুলিল্লাহ, এক মিনিট। তো দেখেন, আপনারা সকলেই কিন্তু জানেন যে মুসলমান রক্ত দিতে জানে। আমরা তেরো সালে শাপলায় রক্ত দিয়েছি, ঠিক কিনা? আমরা ভোলার জমিনে রক্ত দিয়েছি, ঠিক কিনা? আজও যদি রক্তের প্রয়োজন হয়, রক্তের বন্যার বিনিময় হলেও রাসূলের ইজ্জতের হেফাজত করেই ছাড়ব। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে গোপালপুরের জমিনে আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, সকল তৌহিদি জনতা আজকে এক কাতারে। এ পর্যায়ে এখন আমাদের মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে অতি অল্প সময়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আমাদের গোপালপুর পৌরসভার অভিভাবক জনাব মোহাম্মদ রকিবুল হক সারা। আপনারা জানেন।
নাস্তিক সে ফ্রান্স সরকারের আমাদের মহান নেতা, মুসলিম সমাজের মহান মানব, আমাদের আত্মার একজন মানুষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে কটূক্তি করে কথা বলেছেন, আমরা বিশ্বের মুসলমান জাতি ঘরে বসে থাকতে পারি না। আমরা বিশ্বের মহান আল্লাহর শ্রেষ্ঠ সেরা জীব মানুষ, আমরা সেই হিসাবে ইসলাম শান্তির ধর্ম, সেই ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে আমরা তাদেরকে নাস্তিক হিসাবে আখ্যায়িত করে আমরা চিরতরে তাদেরকে কবর রচনা করতে চাই। আজকে সেই নাস্তিক ফ্রান্স সরকারের যে প্রেতাত্মা তুমি দেখে যাও, আজকে মুসলমানের আত্মার মধ্যে আঘাত করেছে, তোমাদেরকে আমরা রেহাই দিব না। সেই প্রেতাত্মারা এই দেশে থাকে, তাদেরকে আমরা জ্যান্ত কবর রচনা করতে চাই। আজকে আমরা এইখানে কোন দলের মানুষ নয়, কোন মতের মানুষ নয়, আজকে আমরা মুসলমান এক কাতারে হয়ে দলমত নির্বিশেষে আমরা গোপালপুরবাসী প্রমাণ করে দিতে চাই আমরা মুসলমান ভাই ভাই। আমরা সেই হিসাবে আজকে আজকে আমরা ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমরা গোপালপুরে যে সেই নাস্তিকের বিরুদ্ধে প্রতিবাদ করে আমরা শান্তি স্থাপন করতে চাই। গোপালপুরের মানুষকে বুঝিয়ে দিতে চাই ইসলাম শান্তির ধর্ম। সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে আমরা গোপালপুর শহর প্রদক্ষিণ করে আমরা এই প্রতিবাদে অংশগ্রহণ করব। আজকে আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আমাদের মাঝে অনেক আলেম ওলামা রয়েছে, তারা আজকে আমাদেরকে ভাষণ দিবেন, বক্তব্য দিবেন। সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা আজকে প্রতিবাদ করব। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা মুসলমান মানুষ দ্বারা সেই নাস্তিক ফ্রান্সের যে পণ্য আমরা দোকানে বেচাকিনি করি, আমরা যদি মুসলমান হয়ে থাকি আমরা সেই পণ্য বর্জন করব।
সেই আহ্বান রেখে আজকে সকলেই সুশৃঙ্খলভাবে আমাদেরকে অংশগ্রহণ করার মধ্য দিয়ে সকলে এক এবং অভিন্ন থেকে আমরা আজকের এই প্রতিবাদ করব। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ। জোর গতিতে যাও এগিয়ে, ধ্বংস করো নাস্তিকবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ। সহে না প্রাণে দুঃখ লাজ, নাস্তিকেরা চালায় কাজ, মুসলিম তুমি রইবে কেমনে ঘরের কোণে বসে আজ। ঐক্যমতে দেশের মাঝে দাও ঘোষণা আল জিহাদ। জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ।
যাবে অন্যায়, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
দেখছো সবে বারে বারে নাস্তিকেরা এক কাতারে, ভুল নীতিতে রয় তারা পরস্পরে মিলায় হাত, সেই কালো হাত ভেঙে মোরা করিব বিশ্ব আজাদ। জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ। ইমান আনো রক্তদানো পেয়ালা পানো শাহাদাতের, মরলে শহীদ বাঁচলে গাজী সুসংবাদ নাও জান্নাতের। নাম গো মাঠে খোদার সেনা, বল মুখে আল্লাহ আহাদ। জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ সামাদ জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ।
লক্ষ্য করো বদর উহুদ খন্দকের এই মুসলমান বিনা
ফ্রান্সের দূতাবাস ভেঙে দাও, গুড়িয়ে দাও। অ্যাকশন, এক অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
কমে সংখ্যা কমে ধ্বংস করে না ফরমান, তেমনি মোদের বিজয় হবে সহায় আল্লাহ। চলে গেছেন ওমর ফারুক বীর খালিদ আলী হায়দার, জান্নি নিয়ে ধারা হতে খেলাফতের অধিকার, তবু কেন রইলে বসে বিশ্ব করো ফের আজাদ। জিন্দাবাদ জিন্দাবাদ দিন ইসলাম জিন্দাবাদ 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 বীর মুজাহিদ জিন্দাবাদ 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 খোদার সেনা জিন্দাবাদ।
আজকে উপস্থিত তৌহিদি জনতা এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক উম্মতগণ, আজকে আমাদের সবারই অবগত আছি আমরা যে সেই ফ্রান্সের নাস্তিক সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র
মিছিল কিন্তু এখনো শুরু হয় নাই, আগে ওই দিকে না যায়।
বিশ্বের প্রায় বড় দুইশত কোটি মুসলমানের অন্তরে আঘাত এনেছে। অতএব আমরা সেই সমস্ত মুসলিমের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা ব্যক্ত করছি এবং সঙ্গে সঙ্গে আমাদের দেশের সরকার মহোদয়ের নিকট আমাদের আমাদের দাবি যে অনতি বিলম্বে আমাদের দেশ থেকে।
উত্তরসূরি আমরা তাদের ভয় করি না নাস্তিকের, গোটা বিশ্ব জয় করিব, কোরআনের আইন আনবো ফের। সামনে চলো যাও এগিয়ে, টুটো ভ্রান্ত মতবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
দিকে দিকে শুনছি শুধু মজলুমানের হাহাকার, নির্যাতনের তীব্র জ্বালায় ছাড়ছে তারা বাড়ি ঘর। চল মুজাহিদ রণাঙ্গনে সুরমোরা আর আর্তনাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
নেই কোমদের নবী ধরায়, নেই খলিফা চতুর্দায়, যাদের ভয়ে অস্ত্র ফেলে ভক্ত কাফের সম্প্রদায়, তাদের মতো ধরায় আবার মুজাহিদিন লও জিহাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
জোর গতিতে যাও এগিয়ে, ধ্বংস করো নাস্তিকবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
উত্তরসূরি আমরা তাদের ভয় করি না নাস্তিকের, গোটা বিশ্ব জয় করিব, কোরআনের আইন আনবো ফের। সামনে চলো যাও এগিয়ে, টুটো ভ্রান্ত মতবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
দিকে দিকে শুনছি শুধু মজলুমানের হাহাকার, নির্যাতনের তীব্র জ্বালায় ছাড়ছে তারা বাড়ি ঘর। চল মুজাহিদ রণাঙ্গনে সুরমোরা আর আর্তনাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
নেই কোমদের নবী ধরায়, নেই খলিফা চতুর্দয়, যাদের ভয়ে অস্ত্র ফেলে ভাগত কাফের সম্প্রদায়, তাদের মতো ধরায় আবার মুজাহিদিন লও জিহাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।
জোর গতিতে যাও এগিয়ে, ধ্বংস করো নাস্তিকবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বীর মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, খোদার সেনা জিন্দাবাদ।